স্বামীর হাতে স্ত্রী খুনের ঘটনা করিমগঞ্জে, ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা স্ত্রীকে। সাত সকালে নৃশংস হত্যাকাণ্ড করিমগঞ্জ শহর লাগোয়া বাখরশাল জবাইনপুর এলাকায়। রক্তাক্ত অবস্থায় ঘাতক স্বামীকে আটক করে স্থানীয়রা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে জবাইনপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা যায়, রবিবার সকাল আনুমানিক পাঁচটা নাগাদ বাখরশাল নাইগ্রাম জিপির জবাইনপুর গ্রামের আব্দুল শহীদ তার স্ত্রী জবা বেগমকে ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করে। খবর পেয়ে সঙ্গে সঙ্গে আশপাশের লোকজন জড়ো হয়ে ঘটনাস্থল থেকে মৃত অবস্থায় গৃহবধূকে উদ্ধার করে করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠিয়ে দেন। হাসপাতালে কর্তব্যরত চিকিৎসকরা গৃহবধূ জবা বেগমকে পরীক্ষা নিরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে ময়না তদন্তের জন্য মর্গে পাঠিয়ে দেওয়া হয় জবা বেগমের মৃতদেহ। ঘটনাস্থলে আশপাশের লোকজন উপস্থিত হয়ে প্রথমে ঘাতক আব্দুল শহীদের হাত থেকে ধারালো দা উদ্ধার করে তাকে বেঁধে রেখে পুলিশে খবর দেন। পরে করিমগঞ্জ সদর থানার ওসি ভবেন দেহাঙ্গিয়া সদল বলে উপস্থিত হয়ে আইনি প্রক্রিয়া চালানোর পর ঘাতক স্বামী আব্দুল শহীদকে আটক করে থানায় নিয়ে যান এবং টানা জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছেন। জানা গেছে, ঘাতক আব্দুল শহীদেরও শরীরে বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন ছিল, সেও রক্তাক্ত অবস্থায় উদ্ধার হয়েছে। এদিকে পরিবার সূত্রে জানা গেছে, আব্দুল শাহিদ এবং জবা বেগমের দুটি মেয়ে এবং একটি ছেলে সন্তান রয়েছে। পারিবারিক কলহের জেরে রবিবার সাত সকালে নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা সংঘটিত হল করিমগঞ্জ শহর লাগোয়া বাখরশাল জবাইনপুর এলাকায়। সেখানে স্বামীর হাতে স্ত্রী খুনের ঘটনা সংঘটিত হয়েছে। ধারালো দা দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে স্ত্রীকে। রক্তাক্ত অবস্থায় ঘাতক স্বামীকে আটক করেছে স্থানীয়রা। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে করিমগঞ্জ শহর লাগোয়া বাখরশাল জবাইনপুর এলাকায়।
খান্দা কুটা করে তার মারে মারি লিছে মারি লিছে। ও আমরা দৌড়িয়ে আইছি পাড়াবড়ি ছাড়া আইয়া পাইছি তার তো দা তার মাথা কথা কথা করে আর দশ সাইডের জিও করলা।
হুম।
বাদে আমরা
দা দা খারাপ তো পাইছো।
তাই তাই বাপর স্বামীরা তো
যে ডেড বডি স্বামীর কাছে।
আচ্ছা আচ্ছা।
খাওয়ার বাদে এখন খেয়ে আগুয়াইতো।
হুম।
ও আমরা লইছি জিও লইয়া সকালবেলাতে কুদাকুদি করছি আর ও একজনে আত তোরা বাড়ি মারছি, বাড়ি মারার পড়ছে ওকে দড়ি আমরা ঠেলা মারি। এর এরপরে আমরা দেখছি এর জিও কাপড় জিও করে লড়ের আমরা হসপিটালে পাঠাই
তো মানে কিতার লাগি এটা হইছে কিছু জানেন না?
না। পরশু আইছে এটা পরশু পরশুটা রাত্রে আইছে
পশু কই থেকে?
মেঘালয়।
ও, সে বাইরে থাকে।
ও
আচ্ছা আচ্ছা। আপনি
এরকম এরকম হয় কয়েকদিন পরে পরে হইলে হাল্লা চিৎকার করে আমরা পাড়া বসি আই আইয়া ওগুরে হাতে পায়ে হাতে পায়ে জিও করিয়া আমরা হসপিটাল লিয়া গিয়া ওষুধপত্র করি। কালকেও বিকালে তার লইয়া গেছে, ডাক্তারও গেছে, যাওয়ার পরে বলে এটা জিও করছে না, ওষুধ আনছে না, ডাক্তারও দেখাইছে না, আইছে বিকালকুর খবর তো।
সকালে আনুমানিক এক পাঁচটা পাঁচটার সময় আমার হঠাৎ ফোন করছেন। তো ফোন নম্বর তো আমি জানি না, আমার একটা ফোন আইছে আমার বোনের যে নম্বর একটা দিয়া করার পরে কইছেন যে তোরা আমার হসপিটাল লইয়া যাইতাম, তোমার বাইয়ে তোরা আট পা গলা কাটি লিছে, তুলা কাটিলে এখন আমরা অ্যাম্বুলেন্স আনিয়া মানে কেবা কাটিছে আমরা তো জানিয়া না কিতা, আচ্ছা হয়তো ফোন কাটি দিছেন, তখন তো আর আমি আর জানিয়া না। এরপরে তো আমরা হসপিটাল গেছি, করিমগঞ্জ সিভিল হাসপাতাল গিয়া দেখছি না তো বেড এমনি ফালাই আছে। তো তখন আমরা তার আল্লাহ চিন্তা করে আরো বাইরে মানুষ আমার আইসন, আমার ভাই অকল আইসন, বইন আইসন, আর অনেক আইসন, ও আইয়া ওখানে আমি শেষ।
এই মানে আপনার বোনটা খেয়ে মারছে?
এখন মারছে তো আমি তো জানি না সে মারছে কেন তো আমি দেখছি। আমার তো বাড়ি ওই লগে মেদল, আর একটা ওই লগে জবাইনপুর, আমি তো জানি না এখন কে কিতা করলো।
আপনার বাড়ি?
আমার বাড়ি মেদল,
আর আপনার যে বোন যেখানে বিয়া দিছেন এই জায়গার নাম?
এই জায়গার নাম হইল জবাইনপুর, সরকুলা জবাইনপুর।
আপনার বোনের ছেলে মেয়ে কজন রয়েছে?
ছেলে মেয়ে তিনজন, দুইটা মেয়ে একটা ছেলে।
আমরা স্থানীয় তো স্থানীয় মানুষের কাছে শুনতে পাইলাম যে আপনার যে বোনের যে জামাই আছে, হে নাকি দা দিয়া কুপিয়ে হত্যা করছে আপনার বোনরে।
আমি এরকম শুনি আর, কিন্তু আমি দেখছি না চৌকে, এরকম শুনছি আমি মানুষের লাভ হয়েছে।
আপনার বোনের জামাইও তো রক্তাক্ত অবস্থায়।
তো আমি তো দেখছি ওখানে আসেন, এখন পুলিশও আসেন আর আইসেন তো সবে দেখ।
এটাই ইয়ে করলে পাইতে ধরা ধরা পড়বো। পুলিশে এখন তো আইডেন্টিফাই করে করলে ধরা পড়বো বা খানতাই কিতো হয়েছে না হয়েছে। তবে এখন আমরা যেটা গিয়ে আমরা ডাক্তার রিপোর্ট যেটা পাইছি অলরেডি, এখানেও গিয়ে যে রিপোর্ট পাইছি তিন ঘন্টা আগে মেয়েটা মারা গেছে। আর এখানে ইয়ে ফেলে ইয়ে হওয়ার পরে আইডেন্টিফাই হওয়ার পরে বুঝে যাইব খে মারলো খে না হইল, এটা ইয়ে করবো দেখবো।
আমার বোনের বাড়ি জবাইনপুর, বোনের জামাইয়ের নাম আব্দুল শহীদ, বোনের নাম জবা বেগম, তাই ভাইয়ের নাম বুরহান। ও এরা ষড়যন্ত্র করিয়া আমার বোন রে মারিয়া সকালে আমারে কইছেন যে বাইয়ে বইনে আর বনি জামাইয়ে দরবার করতা, একটু পরে কইন হসপিটাল মরা। ও আইয়া দেখি আমি মরাই, এগুলোর কোনো পুরা কাটা কুটাও কিচ্ছু চিন নাই, মানে তারা মারিয়া লইয়া আইছেন হসপিটাল। তারা বাড়ির মানুষ মিলিত আছেন এই মালাত, আর নাইলে তারা যদি আমরা খবর দিতে এটা হয় না ঘটনা।
তিন ঘন্টা আগর মরা ডাক্তার রিপোর্ট।
ও আমরা এখন আমরা এখন থানার আশ্রয় চাই, আর থানার যে ব্যবস্থা করে দেয় আমরা সন্তুষ্ট হই। বোন যে মারার কারণ হইল কি, বোনের জামাইয়ের এফেক্ট আসলো, মাথার দোষে আসলো, এটা ওষুধ করে আমরা বালা করে লিছি। এখন তার সম্পত্তি বেশ আছে, ওই সম্পত্তিটা গ্রাস করার লাগে তারা দেখছেন যে বোন মারি লইলে বোন জামাই পাগল কইয়া মারি দিবা, আর হরতার মালিক তারা হইবার বাদে সম্পত্তি পাইলিবা, ও কারণে তারা এটা করছেন।
আমার বোন যে মারছে কে আমি দেখছি না, তারা কইতরা বনি জামাইর বাইয়ে কইতরা মারছে বনি জামাই। তবে বনি জামাই যদি পাগল হয় তে তো হে মারার কথা নাই, তারা বান্ধিয়া থইতা। বা পাগল যদি হয় তারা আমরা আগর হইরা গেছি, শিলচর নিছি, ওষুধ করছি, বান্ধিয়া তালা মারি তুই আইছে। পরশু দিন আইছে, হে বাল্লা মানুষ আইছে, কোনো জাত দোষ বেমার নাই। এখন যে তারা মারলা, মারিয়া লইয়া আইলা, মারার আগে যদি আমরা খবর দিতে আমরা অরিজিনাল কাহিনী কইতাম পারলাম। এফ আই আর তার গার্জিয়ান, তার বড় ভাই, তো মারার সিন আমি দেখছি যে এটা দাঁড় অরিজিনাল খাটা নাই, স্পট আছে দাঁড়। আর তারা নিশ্চয় বাড়িয়াইয়া হোক কিলাইয়া হোক যে কোনো কৌশল মারছ, সেদর সিন তুলা তুলা আছে, তে ই সেদে মানুষ মরে না। এখন আমরা একমাত্র আবদার হইল কি প্রশাসনের যে ব্যবস্থা করিয়া দে, অরিজিনাল কাহিনী বার করে আমরা রাজি আছি, প্রশাসনের উপরে আমরা পুরা নির্ভর।